হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Zinia's Diary and welcome to another vlog. এখন বাজে সকাল এগারোটা ছয়। আমরা সবাই রেডি হয়েছি কারণ এখন আমরা মামার বাসায় যাব।
ডান্স করছো? তুমি কি খুশি হয়েছো মামার বাসায় যাবা?
হ্যাঁ।
বেবি সবটা ইয়া একটা ব্যাগের মধ্যে এটা ঢুকাই নিব।
এটা না, ও যেটার মধ্যে ঢুকাবি ওটা ছিঁড়া যাবে।
হ্যাঁ, কিছু না, এই যে এটার মধ্যে এমনি।
আল্লাহ
আফরা আজকে অনেক বেশি এক্সাইটেড মামার বাসায় যাওয়ার জন্য।
জি, আল্লাহ হাফেজ।
আউ আউ পিঠে কি
কিছু না।
ওই যে
কার সাথে উঠবা তুমি? আয়নার সাথে? হ্যাঁ।
টাটা আফরা, টাটা দাও।
আমরা স্কুলে
আমরা আজকে মেট্রোতে করে মতিঝিল পর্যন্ত যাব। আফরা একটা রিক্সায় আগে আম্মুর সাথে চলে এসেছে, আমি আর আমার বোন আরেকটা রিক্সা করে এসেছি।
না না পারবে না,
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার কত
আবার আসার সময় আল্লাহ ইয়ে ওইখান থেকে রিচার্জ করি, ওইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেরি হবে।
মেট্রো স্টেশনে এসে আমরা আগে এমআরটি পাসে রিচার্জ করেছি। আফরা এখন আমার হাত ধরে ধরে হাঁটছে। আর এরপর মেট্রোতে ওঠার পর থেকে আর ভিডিও করা হয়নি, কারণ হচ্ছে মেট্রোর ভিতর অনেক ভিড় থাকে। তারপরেই তো আমরা চলে এসেছি মামার বাসায়।
আর আফরা আসার পর রূপান্তির সাথে ঘুরঘুর করছে। ও রূপান্তিকে অনেক পছন্দ করে। আর আসার পরই ও জিজ্ঞেস করেছে মামা কোথায়, কারণ মামা ওই সময় বাসায় ছিল না, তো মামাকে খুঁজে বেড়াচ্ছিল।
এটা কি সুন্দর গ্লাস।
তোমাকে এটাতে মাম্মি
পানি খাবে?
না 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 না
বড় বেবির মতো।
তাহলে তুমি স্লো দিয়ে খাবা,
আমি খুব
খামি আসবে।
এখানে ড্রেসিং টেবিলের উপর রূপান্তের যত মেকআপ ছিল ও সবগুলো ধরে ধরে জিজ্ঞেস করছিল এটা কি ওইটা কি।
তুমি চুল আশ্রাচ্ছ
আবার এখন চিরুনি দিয়ে নিজে নিজেই চুল আঁচড়াচ্ছে।
ও
হয় নাই? দাও, আমি আসছি, দাও।
ঠিক আছে।
জি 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 জি, বুঝছি।
এই যে তাকাও, জিলাপি সমোসা নাই?
কি এডি
জানি না।
এখন বাজে একটা, তো এখন নাস্তা দিচ্ছে, সিঙ্গারা দিয়েছে।
আফরা, কি অবস্থা তোমার?
তো আফরা সিঙ্গারা দেখে জিজ্ঞেস করছিল যে জিলাপি আর সমুচা আছে কিনা।
নাও নাও।
সস লাগবে তা তো আমি মাংস খাই নাই, আলু খালি।
আচ্ছা, ওগুলো তো ইয়ে করে দিব।
আচ্ছা শুধু কুরকুরাটা খেও,
ওরা তো একটা সস দিয়ে দিয়েছে মনে হয়।
এটার ভিতর।
দেখি তো মা, সস দিয়েছিল আমি দেখছিলাম। দেখো না তো।
সস আছে।
কি তোমাদের কি কোনো সস আছে?
শসা।
ওর একটু সস দিয়ে সস। হ্যাঁ,
তুমি আসি যাবা দোকানে যাবা না?
না এবার সস
হ্যাঁ,
ওখানে আমি যেতে চাই।
মামা একটা মুরগি পালে, এই যে একটা মুরগি, এটা হচ্ছে পিছনের বারান্দায় রাখা হয় আর কি মুরগিটাকে।
করলা ধরছে, বেগুন ধরছে, মরিচ।
এরপর আমরা ছাদে আসি। ছাদে মামা অনেক রকমের গাছ লাগিয়েছে, এগুলো দেখার জন্য।
ওই করলা হলুদ হয়ে গেছে।
এই যে বেগুন, বেগুন, এই যে কই?
এখানে সব গাছই মামার হাতে হয়েছে।
একটা গাছ
আর এই যে করলা, এই করলাটা পেকে একদম কমলা কমলা হয়ে গিয়েছে।
ওইটা পাঠাইছি দিন। এগুলো হলো এগুলো হলো মেরিনা।
ছাদে ওঠার আগে ভেবেছিলাম অনেক রোদ হবে বা গরম লাগবে, কিন্তু ছাদে আসার পর দেখি যে মেঘলা মেঘলা হয়ে আছে আর অনেক ঠান্ডা বাতাস। এইদিকে এটা বেগুন গাছ। আজকের ফুল ভিডিও পার্ট আকারে দিব, কারণ একসাথে দিলে অনেক বড় হয়ে যাবে। এই পার্টটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
অনেক অনেক এটা সারোয়ারের ওই যে।